Mahabharat.
বিদুর, এসো।
প্রণাম জ্যেষ্ঠ তাতশ্রী।
এই যুগে কি অধিক আয়ুর আশীর্বাদ নিতে চাইবে পুত্র?
বড়দের কাছ থেকে আশীর্বাদ পেলাম বা অভিশাপ, প্রণাম করে তাকে স্বীকার করাটাই ছোটদের কর্তব্য। কিন্তু আপনার কক্ষের মধ্যে অন্ধকার কেন জ্যেষ্ঠ তাতশ্রী?
এটা আমারই ভিতরের অন্ধকার পুত্র, যেটা উপচে বাইরে বেরিয়ে এসেছে। আমার কাছে কখনো এসো না পুত্র, আমার কাছে এসো না, নয়তো আমার এই অন্ধকার তোমার স্বচ্ছ চিন্তাধারাকেও কালো করে দেবে। তুমি হস্তিনাপুরের বর্তমানের রক্ষাকর্তা বিদুর, ওকে রক্ষা করো, সহায়তা করো ওকে।
যে বর্তমানে সূর্যাস্ত হবার সময় হয়েছে জ্যেষ্ঠ তাতশ্রী, তাকে রক্ষা, তাকে সহায়তা?
এরকম নির্মম শব্দের প্রয়োগ করো না পুত্র, এই সূর্যকে অস্ত যাওয়ার থেকে বাঁচাও।
যে সূর্য সাঁতার জানে না জ্যেষ্ঠ তাতশ্রী, সে এত গভীর জলে নেমেছেই বা কেন? আমি তো ওকে অন্ধকারের ওই অথৈ সাগরের মধ্যে নামার থেকে আটকানোর জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি।
আমি তোমার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে বলছি পুত্র, যে তুমি নিজের কথা অসমাপ্ত ছেড়ে দিলে। তুমি এটা বলতে বলতে থেমে গিয়েছিলে যে তুমি তো নিজের কর্তব্য সম্পূর্ণ করে দিয়েছ, কিন্তু আমি হারিয়ে গিয়েছিলাম। তবে কখনো কখনো ব্যক্তি নিজের দুর্বলতাকেও নিজের কর্তব্য বলে ভাবতে শুরু করে। তোমার দৃষ্টিকোণ থেকে আমার ভুল এটাই হয়েছে। এটা অর্ধসত্য, অর্ধসত্য। পুরো সত্য তো এই হলো যে ওই দ্যূত ক্রীড়াতে আমিও ক্রমাগত পণের ওপর পণ রেখে যাচ্ছিলাম। আমার অভিলাষ এটাই ছিল যে হয়তো কখনো হয়তো কখনো এই বাজিটা যুধিষ্ঠির জিতে নেবে। আমি জানতাম যে শকুনি মহাধূর্ত, তবুও যুধিষ্ঠির যদি ওই বাজি জিতে নিত হয়তো তাহলে হস্তিনাপুরের মাথার ওপর থেকে শকুনির অভিশাপ চিরদিনের জন্য সরে যেত, চিরদিনের জন্য সরে যেত।
কেবল তুমি ছাড়া অল্প স্বল্প দোষ সকলেরই আছে। এই জন্য আমি তোমার কাছে এই প্রার্থনা করছি বিদুর, যে হস্তিনাপুরকে তুমি বাঁচাও। ভরতবংশ আজ রক্তের যে সাগরের তীরে দাঁড়িয়ে রয়েছে, ওই সাগর ভীষণই গভীর, অথই সাগর। আমাদের সকল মূল্যবোধ, আমাদের সমস্ত ঐতিহ্য ডুবে যাবে রক্তের এই সাগরের অতল গহ্বরে। ওকে বাঁচানোর চেষ্টা করো পুত্র, ওকে বাঁচানোর চেষ্টা করো, কারণ তুমিও তো এই ঐতিহ্যেরই একটা অংশ। যাও আর ধৃতরাষ্ট্রকে বলো যে পাণ্ডবদের বনবাসের কাল তেরো দিন হবে, আর শাস্ত্র অনুযায়ী তেরো দিনকে কোনো বিশেষ পরিস্থিতিতে তেরো বছরের সমান মেনে নেওয়া হয়ে থাকে। যাও, আর যদি ও শুয়ে থাকে তবে ওকে জাগাবে, আর জাগিয়ে বলবে ও যেন পাণ্ডবদেরকে ফিরিয়ে আনে।
কিন্তু যদি যদি দুর্যোধন আপনার কথা না মানে তবে?
আমার নিষ্ঠা যুবরাজের প্রতি নয় বিদুর, আমার নিষ্ঠা মহারাজের প্রতি। যদি দুর্যোধন মহারাজের আদেশ পালন না করে তবে আমি ওকে রাজদ্রোহী মানব, আর ওকে কঠোর থেকে কঠোরতম দণ্ড দেব।
Mahabharat Mahabharat ও মহাভারত।